শীতকালের অনেক সবজি পড়েছে, তার সঙ্গে সর্ষে পোস্তটা পড়েছে, দারুণ লাগছে খেতে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
প্রথমেই যেটা করতে হবে, কড়াইয়ে সর্ষের তেল গরম করে অল্প একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কয়েকটা বড়ি লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। এরপর এই তেলেই ভেজে নিতে হবে কয়েক পিস কাতলা মাছ। আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন মাখিয়ে রেখেছি, সেইটাকে এই তেলে ভেজে নিতে হবে। ভালো করে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে আমি কয়েক পিস বেগুন, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চিনি মাখিয়ে রেখেছিলাম, তো সেইটাকে ভালো করে ভেজে নেব। তো বেগুনটাকেও ভালো করে ভেজে উঠিয়ে নেওয়ার পর সেই তেলে ফোড়ন হিসাবে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা নেড়ে ছেড়ে দিয়ে পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে অল্প একটু রসুন থেতা, টমেটো কুচি, আগের থেকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি সমস্ত সবজিগুলোতে, আলু, ফুলকপি, শিম দিয়ে ভালো করে হাই ফ্লেমে রেখে এটাকে দু চার মিনিট ভেজে নিতে হবে। এর মধ্যে অল্প একটু আদা বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনা খুলে পুরো জিনিসটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে দু চামচ সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মশলা ধোয়া জলটাকে দিয়ে ভালো করে এটাকে দু চার মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে কুসুম কুসুম গরম জল দেবো, যাতে সবজিগুলো সেদ্ধ হয় আর টেস্টটাও ভালো হয়। দিয়ে পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আর কিছুই নয়, ভেজে রাখা বেগুন সেটাকে দিয়ে একটু নেড়ে দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, বড়িগুলো দিয়ে ভালো করে এগুলোকে একটু মিক্সড করে দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে পুরো জিনিসটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেবো। তারপর ঢাকনা খুলে এটাকে গরমা গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো। বাঙালির পাতে এই রকম একটা মাছের ঝোলের রেসিপি থাকলে সবাই আঙুল চেটে পুটে খাবে। তো ঝটপট রেসিপিটি বানান, আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
খেয়ে বলো কেমন হয়েছে।
শীতকালের অনেক সবজি পড়েছে, তার সঙ্গে সর্ষে পোস্তটা পড়েছে, দারুণ লাগছে খেতে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।